নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চললাম ইংল্যান্ড থেকে ইন্ডিয়া। দুটো দেশের মধ্যে 4.5 ঘন্টার টাইমের ডিফারেন্স, তাই জন্যে 10 ঘন্টার ফ্লাইটের মধ্যে আমি পেলাম 10 ঘন্টার একটা দিন, আবার একটা রাতও। কি করে সেটা সম্ভব হলো সেই গল্পই করব। আপনারা কিন্তু কখনো কখনো হেডফোন বা চার্জার কোথায় রেখেছেন সেটা খুঁজতেই 10 মিনিট কেটে যায়। আমার ভিডিওটা কিন্তু 10 মিনিটের, লাস্ট অবধি কিন্তু দেখতেই হবে। যেহেতু বাড়ি যাব, সবাই একটু অপেক্ষায় থাকে যে আমি কিছু না কিছু নিয়ে যাব। এবার তেমন একটা বেশি শপিং করা হচ্ছে না, কারণ আমার হাজব্যান্ড নেই। আমাকে যেমন আজকে আমার ননদ নিয়ে এসেছে এই মলটাতে, তো আমি ছোট্ট একটা শপিং করে নিয়ে যাব। এই মলটা আমার কাছে খুবই প্রিয় জায়গা, কারণ সমস্ত কিছু খুব সস্তাতে পাওয়া যায়। আমার না সস্তাতে শপিং করতে খুব মজা লাগে। এই জিন্সগুলো যেমন 1700-1800 এরকম দাম, আর এই টপগুলো দেখছেন, ওই টপগুলো দাম হচ্ছে 500 টাকা করে। কি সস্তা, তাই না? চলুন এবার বাড়ি ফেরা যাক। আমি সমস্ত কিছু প্যাকিং করে নিয়েছি আজকে। আমি অফিস থেকে ফিরেছি, তারপরেও আমাকে এগুলো সব করতে হচ্ছে, টাইম খুব শর্ট তাই। এখন বাজে রাত 10টা। কালকে সকাল 9টায় আমার ফ্লাইট। ভেবেছিলাম একটুখানি ঘুমাবো, তাই অফিস থেকে এসে একটু ঘুমিয়েও পড়েছিলাম, বাট ঘুমাবো কি করে? এই যে রাত 10টা বাজে, বাইরের অবস্থা। 20 দিনের অনেক একটা লম্বা ছুটি। আমি এখনও হয়তো এখানে বসে আছি, বাট মনের পাখি পাখনা মেলে কখন কলকাতায় চলে গেছে আমার মা, ছেলে আর আমার দেশের কাছে। এই গাছগুলো একাই থাকবে এই 20 দিন, তাই একটু জল দিয়ে দিচ্ছি। এই গাছটা আমার ছেলে মাদার্স ডেতে আমায় গিফট করেছিল। আজকে হলো আমার একাদশী, তো আমি সারাদিনই কিছু খাই না, তো রাতে একটুখানি দেখলাম টক দই রয়েছে আর একটা আম ছিল, ছোট ছোট পিস করে কেটে ওর সাথে মিক্স করে আমি একটুখানি খেয়ে নিচ্ছি। আজকের দিনটা অনেক লম্বা আমার জন্যে।
এখন বাজে হচ্ছে রাত 2:30। এখন বেরোবো, কারণ বাড়ি থেকে 15 মিনিট মতো দূরে হচ্ছে বাস আড্ডা, বাস স্টেশন। ওখান থেকে কোচ বুক করেছি, সেখান থেকে হিথ্রো এয়ারপোর্ট। হিথ্রো এয়ারপোর্ট যেতে টাইম লাগবে মোটামুটি 2 আওয়ার্স। তো আমি রেডি হয়ে গেছি। আমার এই জামাটা আমার ভীষণ প্রিয়, আমি যখন মরক্কো গেছিলাম ওদিনও পরে গেছিলাম। তো এই যে আমি রেডি হয়ে গেছি, প্যারালাল টাইপের প্যান্ট আর তার সাথে ক্রপ টপ আর তার সাথে জ্যাকেট। ব্যাস আমি রেডি, আর কিছু না।
চলুন এবার বেরোনো যাক এয়ারপোর্টের উদ্দেশ্যে।
বাড়ি থেকে ট্যাক্সি নিয়ে চলে এলাম বাস স্টপেজে। আমাদের বাড়ি থেকে ট্যাক্সিতে লাগলো 20 মিনিট। এবার এই বাসটাতে করে আমাকে হিথ্রো এয়ারপোর্টে যেতে লাগবে 2 ঘন্টা থেকে একটু বেশি টাইম। আপনাদেরকে আগেই বলেছি যে এখানটায় এখন রাত শুরু হয় রাত 10:30টায় আর সকাল হয়ে যায় 4টে 4:30-এর দিকে। আর রাতটাতেও পুরোভাবে অন্ধকার হয়ে যায় না। দেখুন বাইরেটা কেমন একটু হালকা আলো আছে। এটা হলো এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের বাইরে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে বিশাল বড় পার্কিং। কত বড় পার্কিং দেখুন, এখানে মানুষের থেকে তো গাড়ি বেশি, তাই পার্কিংটা ভীষণ বড় করে করা হয়। আর একটা জিনিস এখানটা নতুন দেখছি, সেটা হলো এই জায়গাটা। এটা কিন্তু ইন্ডিয়াতে কোথাও নেই। 100 ml এর যদি বেশি বড় কোনো লিকুইড থাকে তবে এখানটায় ফেলে দিতে হবে, আর 100 ml থেকে কম হলে একটা পাউচে ভরে নিয়ে তারপরে যেতে হবে, আর বড় হলেই এখানে ফেলতে হবে। এইটা কিন্তু ইন্ডিয়া থেকে আলাদা। এই জায়গাটা আবার ইন্ডিয়ার মতোই একই রকম। ইন্ডিয়াতেও যেমন এয়ারপোর্টের মাঝখানটায় বড় মলের মতো করা জায়গা থাকে আর তার মধ্যে বড় বড় ব্র্যান্ডের জিনিস বিক্রি হয়, এখানেও তাই হচ্ছে। ওই দেখুন গুচির ব্যাগ। আমি আবার কোনো ব্র্যান্ডেড জিনিস খুব একটা বেশি পছন্দ করি না, আমার ফ্যাশনেবল জিনিস ভালো লাগে, বাট ব্র্যান্ডেড নয়। আপনাদেরকে যেমন বলেছিলাম যে একটা পাউচের মধ্যে 100 ml এর নিচে যে জিনিস থাকে সেইগুলো ভরে নিতে হয়। এই দেখুন আমি ব্যাগ থেকে বার করে ভরে নিয়েছিলাম, এখন আবার ব্যাগে ট্রান্সফার করে নিচ্ছি। কালকে যেহেতু আমার একাদশী ছিল, আমি জানতাম সকাল হতে না হতেই আমার পেটে ছুঁচোয় ডন মারবে, তাই জন্যে আমি বাড়ি থেকে ম্যাগি বানিয়ে নিয়ে এসেছিলাম। তো সেটাই আমি এখন সকালবেলায় পেট পুজোটা সেরে নিচ্ছি। আমি জানতাম ব্রিটিশ খাবারে আমার কিছুই হবে না, যতক্ষণ না একটু ভাত না খাই ততক্ষণ খিদে মেটে না। বাট ইংল্যান্ডে আসার পর অনেকটা কমে গেছে ভাত খাওয়া, তো একটুখানি ম্যাগি নিয়ে এসেছি। অ্যাটলিস্ট ওই ব্রিটিশ খাবারের থেকে তো ম্যাগিটা বেটার। খাবার পরে এবার বেরিয়ে পড়ব। এখন বাজে সকাল 6টা। যে গেটে আমার ফ্লাইটটা আসবে সেই গেটটার নাম্বার হচ্ছে B48, যেটা 15 মিনিটস টাইম লাগবে আমাকে হেঁটে যেতে। এখানটায় একটা জিনিস আর একটা দারুণ দেখলাম, আপনাদেরকে একটু দেখাই। আমরা কাউন্টারে যে লাগেজগুলো জমান করেছি, ওই জমা লাগেজগুলো এই দেখুন এই গাড়িতে করে আসছে। এইবার সুন্দর করে এই যে এই ফ্লাইটের মধ্যে ঢুকে যাবে। ভালো লাগলো দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এবার বলি কিভাবে আমি পাচ্ছি দুটো ছোট দিন আর ইন্ডিয়ার রাতটা।
আমরা পৃথিবীর প্রায় অর্ধেকটা রাস্তা আজকে ক্রস করে চলব। তো ভাবুন, একটা বলের মতো হচ্ছে পৃথিবী, আর অন্য দিক থেকে একটা ফ্লাইট ধেয়ে আসছে, আর বলের মতো যে পৃথিবী সে ফ্লাইটটার দিকেই যাচ্ছে। যেই দিকটায় ফ্লাইটটা যাচ্ছে তার উল্টো দিক থেকে পৃথিবীটা ঘুরে আসছে, আর সেই জায়গাটায় রয়েছে সূর্যের আলো। তো আমরা সেইভাবে দুটো দিন পাচ্ছি, আর যখন ইন্ডিয়াতে ল্যান্ড করছি সেখানটায় পাচ্ছি একটা লম্বা রাত। এখন চলে এসেছি একদম ফ্লাইটের গেটের সামনে। এই দেখুন, দেখুন ফ্লাইটটা কেমনভাবে কাঁপছে। এইটাকে বলা হয় টার্বুলেন্স। ফ্লাইটের বাইরে যদি কখনো ঝড়, তুফান বা অন্য কোনো প্রবলেম হয় তখন এরকম ফ্লাইট কাঁপতে থাকে, এটাকে টার্বুলেন্স বলে। এই টার্বুলেন্সের পাল্লায় পড়ে অনেক সময় কিন্তু অনেক বড় বড় দুর্ঘটনাও হয়।
আমার বাঁ পাশে বসেছে একজন কেরেলিয়ান লেডি। ও 7 মাসের প্রেগনেন্ট। লন্ডনে ওর দেখভাল করার কেউ নেই, তাই আসছে বাপের বাড়িতে। আর আমার ডান পাশে আর এক দাদা ভাই, তার বাড়ি চণ্ডীগড়। ওই দাদা ভাই মেরিন ইঞ্জিনিয়ার, সে ফিরছে 8 মাস পরে ডিউটি সেরে তার বাড়িতে। আমাদের একটা লম্বা টাইমের রাস্তা, কিন্তু সুন্দরভাবে আমরা সবাই গল্প করতে করতে অনেকটা টাইম কাটিয়ে নিলাম। আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি এয়ার ইন্ডিয়াতে যাচ্ছ তো এটাই তোমার ফার্স্ট এবং লাস্ট জার্নি হবে, কারণ এয়ার ইন্ডিয়া একদমই ভালো নয়। আমি বলেছিলাম না, আমার দেশের ফ্লাইট যেমনই হোক না কেন আমার দেশের পয়সা আমার দেশের কাছেই থাকবে। কথাটা যে ও খুব খারাপ বলেছিল তা নয়, খাবারের কোয়ালিটি সত্যিই অসাধারণ, কিন্তু আনুষাঙ্গিক সমস্ত কিছুই কোনো এ ক্লাস লেভেলের ফ্লাইটের সাথে পাল্লা বা টেক্কা দিয়ে ওঠার মতো নয়। আসলে আমরা আমাদের দেশে যারা আসবে ফরেনার্স, তাদেরকে আমাদের কান্ট্রিটা কেমন রিপ্রেজেন্ট করার জন্যে ফ্লাইটটা কিন্তু একটা ভালো একটা সূত্র। ফ্লাইটে ওঠার পরে তারা বুঝবে, বাহ, ইন্ডিয়ান ফ্লাইট, এত সুন্দর তার সার্ভিস, দেশটাও দারুণ সুন্দর। কিন্তু ফ্লাইট যদি একটু খারাপ হয় তখন কিন্তু মনটা ভেঙে যায়। এটা আমার একদম পার্সোনাল ওপিনিয়ন। আমি এয়ার ইন্ডিয়াকে 10-এর মধ্যে 5 দেব। অনেক কিছু আছে যেগুলো আপগ্রেড হওয়া খুবই দরকার। এখন দেখা যাক, টাটা তো নতুন ওনার হয়েছে, যদি কিছু চেঞ্জ হয়। আপনাদের সাথে বকবক করতে করতে দেখুন চলে এসেছি দিল্লি এয়ারপোর্ট। আমার বান্ধবীটাকে, এই 8 ঘন্টার বান্ধবীটাকে টাটা বাই বাই করে দিলাম। ওর সাথে লন্ডনে গিয়ে পরে নিশ্চয়ই দেখা হবে।
এখন ইন্ডিয়ান টাইম রাত 3টে। আরও 3টে ঘন্টা আমি এই এয়ারপোর্টেই বসে কাটাবো। তার মধ্যে ছোটোখাটো শপিং করে নিলাম। সকালবেলা 6টার সময় আবার ফ্লাইট নিয়ে সোজা কলকাতা। যতবার এই কলকাতা কথাটা আমি ব্লগে বলতে চাইছি, চোখে জল চলে আসছে, এতটাই ওতপ্রোতভাবে জড়িয়ে আমি কলকাতার সাথে। চার চারখানা মাস পেরিয়ে আজ আমি কলকাতায়। মাটিতে পা দেওয়ার সাথে সাথে এই চিকচিক ঝিকঝিক গাড়ির প্যাঁপু সাউন্ড, ওটাই আমার জন্যে কলকাতা। মাটির সোদা গন্ধ, ওটাই আমার জন্যে কলকাতা। আর আমার সেই ছোট্ট বাচ্চা, যে অনেক বড় হয়ে গেলেও সে আমার ছোট্ট বাচ্চাই। এখন চলবে আমাদের মা আর ছেলের সোহাগ বিতরণ। আপনারাও সুখে ফ্যামিলির সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটু কমেন্ট। নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.